আসসালামু আলাইকুম গাইস, তো আজকে শেয়ার করবো Bangladesh ভার্সেস ভুটান ম্যাচের কিছু দারুণ মুহূর্ত। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর একটাই রিকোয়েস্ট, আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আর কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা সাধারণ গ্যালারির পূর্ব পাশের এল নাম্বার ব্লকের টিকিট কিনি, তারপরে দোকানে গিয়ে টিকিটটা প্রিন্ট আউট করে নেই। তারপরে আমাদের match venue national stadium Dhaka, এখানে আমরা চলে যাই। সেখানে গিয়ে দেখি মানুষের প্রচুর পরিমাণে ভিড়, তো এটা খুবই হতাশাজনক। যাই হোক, এই ভিডিওটা করতে করতে আস্তে করে আমরা ঢুকে পড়ছিলাম লাইনে, যার কারণে আমি আর আমার বড় ভাই পুরো ম্যাচটা এনজয় করতে পারছিলাম।
আসসালামু আলাইকুম।
এরপরে আমরা অনেকক্ষণ যাবত আমাদের সিট নাম্বার খুঁজতে থাকি।
আশা করছি আমরা।
এরপর 10-15 মিনিট খোঁজার পরে আমরা আমাদের সিট পেয়ে যাই। আমার সিট ছিল ব্লক LK18। যাই হোক, স্টেডিয়ামের ভিউ ছিল খুবই অসাধারণ, যা এই ভিডিও দেখে আপনি কখনোই বুঝবেন না বা আমি বলেও আপনাকে বুঝাতে পারবো না। আশা করা যায় আজকে Bangladesh এর মাটিতে Hamja র প্রথম ম্যাচ, আর Hamja আজকে গোল পাবে ইনশাআল্লাহ। একবার দেখুন Bangladesh এর স্টেডিয়ামে কত সুন্দর করে মাঠ ভিজাইতেছে পানি দিয়া। এর আগে আমি এরকম কোনো জায়গায় দেখি নাই। আর এই ম্যাচটা ছিল Bangladesh আর ভুটানের একটা ফ্রেন্ডলি ম্যাচ, যা fifa র অনুমোদিত ছিল। তো কিছুক্ষণ পরেই ভুটান আর Bangladesh মাঠে নেমে পড়ে। তারপরে প্রথমেই Bangladesh এর জাতীয় সঙ্গীত, তারপর ভুটানের জাতীয় সঙ্গীত শুরু হয়। তো Bangladesh এর জাতীয় সঙ্গীতের সময় স্টেডিয়ামের সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে Bangladesh এর জাতীয় সঙ্গীত গাইতেছিল। তো খেলা শুরু হওয়ার 4 মিনিট পরেই jamal ভুঁইয়ার কর্নার কিকে Hamja চৌধুরীর প্রথম গোল। আর এটি ছিল তার Bangladesh এর হয়ে প্রথম গোল এবং Bangladesh এর মাটিতেও প্রথম গোল। তো এই গোলের পরে পুরো ম্যাচেই তারা পারফর্ম করছে, ভালো খেলছে। এরপর হাফ টাইমের পর 48 মিনিটের মাথায় সোহেল রানার দারুণ শটে Bangladesh তাদের দ্বিতীয় গোলটি করে। আর এই গোলটি ছিল খুবই অসাধারণ, দূর থেকে মেরে এত সুন্দর গোল।
আউটস্ট্যান্ডিং। পুরোপুরি ক্লিয়ার করা হয়নি ভুটানের, সেখান থেকে বল পেলেন সোহেল রানা, পাওয়ার পরেই বুঝেছিলেন কি করতে হবে, তার ফার্স্ট টাচটা তাকে। সোহেল রানার ওই শটটা চাপে ছিলেন সোহেল রানা, তাকে নিয়ে নানা কথাবার্তা হয়েছে।
সোহেল রানা এই মুহূর্তটা জাতীয় স্টেডিয়াম মনে রাখবে, অনেক দিন ধরে সোহেল রানাও মনে রাখবেন।
এরপরে দেখলাম ভুটানের একজন দর্শকও Bangladesh Bangladesh বলে চিল্লাইতেছে এবং গলা ফাটাইতেছে। আর বেচারা করবেটাই কি, সে তো এখানে একলা।
তো এখন Bangladesh আর ভুটানের ম্যাচের একেবারে শেষ পর্যায়ে, তো আমরা 2-0-তে এগিয়ে আছি। তো এখন আর কিছু বলতে চাই না, এখন আমরা আমাদের ফিলিংসটা অন্যরকম। তো আমি আর আমার ভাই আছি স্টেডিয়ামে।
এরপর আমি আর আমার বড় ভাই স্টেডিয়ামে সবচেয়ে বেশি চিল্লাইছি আমরা দুজনেই। তারপরে যাই হোক, ফলাফল আমাদেরই হয়েছে। 90 মিনিট পরে 2-0-তে আমরাই জিতছি। আর হ্যাঁ, আপনারা যদি এখন আমার পেজটা ফলো করে না থাকেন, এখনই ফলো করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।